বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে নাগেশ্বরী উপজেলার নারায়নপুর ইউনিয়নে লিফলেট বিতরণ ও কর্মীসভা সফলভাবে অনুষ্ঠিত হয়েছে।
পানি উন্নয়নের বোর্ড থেকে আমরা পাঁচশত জিও ব্যাগ পেয়েছি। আমরা এটি স্থানীয় জনগণের কাছে আমরা উদ্বোধন করলাম যে যাতে ওনারা এই নদী ভাঙ্গন রোধের কাজে এই জিও ব্যাগগুলো ব্যবহার করতে পারে।
একুশ জুলাই উপজেলার নারায়নপুর ইউনিয়নে কালারচর মাদ্রাসা মাঠে কর্মসূচির আয়োজন করে উপজেলা বিএনপি ও নারায়নপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ।
পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই এলাকার নদী ভাঙ্গন রোধের জন্য শুধু পাঁচশো ব্যাগ নয়, প্রয়োজনে আরও ব্যাগ এখানে সরবরাহ।
উপজেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মোখলেসুর রহমানের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ আল আমিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে সময় উপযোগী বক্তব্য রাখেন নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা। কর্মসূচির উদ্বোধন করেন পৌর বিএনপির আহ্বায়ক আবুল কাশেম সরকার। লিফলেট বিতরণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক মুজাম্মেল হক দুদু, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, যুগ্ম আহ্বায়ক আশরাফ হোসেন আপেল, নারায়নপুর ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল মালেক মণ্ডল, বিএনপি নেতা মিন্টু, যুবদল নেতা সাইফুর রহমান মেম্বার এবং নারায়নপুর যুবদলের অন্যতম ত্যাগী নেতা খায়রুল ইসলাম বেপারী সহ নারায়নপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক গোলাম রসুল রাজা বলেন, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে এই দফাগুলোর বাস্তবায়ন
মাননীয় ডিসি মহোদয়, আপনার কাছে দাবি রাখতে চাই, আসন্ন বন্যার পূর্বেই এই নারায়ণপুর এবং চরাঞ্চলের মানুষের জন্য ভাসমান হাসপাতাল ক্লিনিকের ব্যবস্থা করতে হবে। যদি আপনি ভাসমান হাসপাতাল ক্লিনিকের ব্যবস্থা করতে না পারেন, নাগেশ এই নারায়ণপুরের শিক্ষকদের থাকার ব্যবস্থা করতে না পারেন, স্বাস্থ্যকর্মীদের থাকার ব্যবস্থা করতে না পারেন, তাহলে আগস্ট মাসের পরে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে লং মার্চ করে ওই ডিসি অফিস ঘেরাও করব। আগামী সাথে বলতে চাই, মাননীয় জেলা প্রশাসক, আপনার বিজিএফ আপনার বিজিবিকে বলে দেবেন, এই নারায়ণপুরের কোনো বাড়িতে গিয়ে গরু আটকাতে পারবে না, হাটে গরু আটকাতে পারবে না, রাস্তায় গরু আটকাতে পারবে না।
কমিটিতে বিগত সময়ে রাজপথে আন্দোলনের যোগ্য, সক্রিয় ও ত্যাগী নেতাদের নেতৃত্ব দেওয়া হোক, তাহলেই বিগত সময়ের চেয়ে বিএনপি আরও শক্তিশালী হবে বলে তারা মনে করেন। ডেস্ক রিপোর্ট, দৈনিক somoyer kagoj।